রাত 11টা থেকে সেই রকম করে ঝড় তুফান শুরু হয়ে গেছে। প্রথমত অনেক জোরে জোরে বাতাস হচ্ছিল, মানে মনে হচ্ছিল সব কিছু উড়ে নিয়ে চলে যাচ্ছে। সারা রাত বৃষ্টি হওয়ার পরে সকালবেলা জানালা খুলে দেখি যে এখনও বৃষ্টি হচ্ছে ছিপ ছিপ করে। তো বাইরে আমি চলে আসলাম। একটু ঘুম থেকে আজকে দেরিতেই উঠছি, কারণ এরকম বৃষ্টিতে তাড়াতাড়ি আর কি ওঠার ইচ্ছা করে না। তো এখনও দেখতেছি যে উঠে আর কি টুপটুপ করে বৃষ্টি পড়তে আছে। একটু একটু বৃষ্টিটা একটু ফজরের পর কম হয়েছিল, এখন আবার শুরু হয়ে গেছে সেরকম একটা বাতাস। তো গ্রামের মানুষের এই সিজনটাতে চলে আর কি ধান কাটার, ইরিধান কাটার যে একটা মোক্ষম সময়, তো সেটা সবাই আর কি আটকে গেছে। আজকে আমরা আমাদের ধান কাটতে চাচ্ছিলাম, কিন্তু এই রাত থেকে এত জোরে বৃষ্টি যে মানে কল্পনা করে রাখছিলাম রাতারাতি, সেটা সকালবেলা সেটা উধাও হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন বৃষ্টি কিভাবে করে এখন পড়তেছে। রাত্রেবেলা কিন্তু অনেক ঝড় হয়েছিল, কিন্তু বৃষ্টিটা হয়েছিল একটু থামে ফিরে আবার এরকম করে হালকা হালকা বৃষ্টি হয়েছিল। তো সকালবেলা আমি এরকম বাইরে এসে দেখতেছি টুপ করে একটা আম পড়লো, আমি কিন্তু দৌড়ে গিয়ে এটা আমটা কুড়ে নেব, কারণ গাছ আমাদের হলে কি হবে, যার গাছই হোক না কেন, তো সে যদি সামনেও থাকে আম যে কুড়ে নেবে আমটা তার। তা আমি সকালবেলা এরকম এটা আমটা পেয়ে খুব ভালো লাগতেছে আমার, কারণ খুব আগে ছোটোবেলায় যখন ছিলাম তখন এরকম কিন্তু ঝড়ের দিনে ভিজে ভিজে আমরা সবাই যারা আমরা বান্ধবী বান্ধবী ছিলাম, যে একে গ্রামের আমরা যতজন এক সমবয়সীর করে বেড়াইতাম। তো দেখতে পাচ্ছেন মুরগিগুলো আর কি বাড়িতে আসতেছে, আর এই যে আমটা, এটাই আম। তো চারপাশে এখন শুধু বৃষ্টি হচ্ছে আর বৃষ্টি ছিপছিপ করে এখন একটু জোরে আসতে শুরু করছে। এই জন্য আর কি গেটের কাছে এসে দাঁড়াইলাম যেন ভিজে না যায়, কারণ সকাল সকাল ভিজে গেলে এই ঠান্ডাটা লাগলে জ্বর আসবে। আর পাশেই দেখতেছি এবার আসে আমার ভাই কিন্তু এখানে লাগাইছে অনেক রকমের আর কি সবজি। যেহেতু বর্ষাকাল, আর বর্ষাকালে যে কোনো সবজি দিলে তাড়াতাড়ি হয়, এই বিশেষ করে এই ডাঁটাটা, এই ডাঁটা শাক, তারপরে হচ্ছে এখানে মিষ্টি কুমড়া শাক, আরও 2-3 প্রকারের শাক ছিল। তো এগুলো সব কিছু কিন্তু অনেক সুন্দরভাবে হয়েছে। আর দেখেন বৃষ্টির কারণে একটু বৃষ্টি হলে কি মুরগিগুলো এভাবে করে বাড়িতে চলে আসে। যার যার মুরগি দেখবেন, যাদের গ্রামের পরিবেশ তারা এটা ফিল করবেন বা দেখতে পাবেন, এটা অনেক ভালো লাগে অবশ্য। কিন্তু এই যে কাজের টাইমটাতে বৃষ্টি হচ্ছে, এটা খুব ক্ষতি হচ্ছে, বিশেষ করে আমাদের জন্য যারা আমরা কৃষক পরিবারের সন্তান। কারণ এই যে একটা ধান, এই ধানটার উপরে তো সারা বছরে তাদের চলার লাগে, বা এগুলা একটা কৃষক এই ধানের উপরেই বাঁচে। তো যে দেখেন বাচ্চারা কেমন দৌড়াদৌড়ি করতেছে, দেখে মনটা মানে এমনিতেই ভালো লাগতেছে যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির একটা পরিবেশ, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। কিন্তু যে কাজটা, এই যে ধানটা বাড়িতে আসতেছে না, ধানটা কিন্তু পড়ে গেলে তখন মেশিন দিয়ে আর কাটানো যায় না, আর মানুষকে দিয়ে কাটালেও তখন অনেক বেশি টাকা লাগে। আমরা যে বিশেষ করে যে মানে বাংলাদেশের মানুষ, আমরা কৃষি প্রধান দেশ, আর এখানে কৃষকরাই বেশি। আর আমাদের কিন্তু প্রধান যেটা আর কি ইনকাম সোর্স, সেটা হচ্ছে এই যে 6 মাস পর পর একটা সিজনে ধান আসে এটার উপরে। তো যাই হোক, এখন বাড়িতে চলে আসলাম, কারণ অনেক জোরে জোরে বৃষ্টি পড়তেছে, দেখতেছেন আঙিনা পুরো বৃষ্টিতে ভিজে গেছে। বর্ষার টাইমে এটাই একটা অসুবিধা, যেটা আপনারা ভেবে রাখবেন যে আমরা আজকে করব বা সকালে করব বিকেলে করব, সেটা এই বর্ষায় একটু বৃষ্টি আসলে সেটা সব কিছু নষ্ট করে দেয়। যেমন আজকে আমরা ধানটা কাটতে চাচ্ছি, কিন্তু এত মুষলধারে বৃষ্টি হচ্ছে যে বলার বাহিরে। আমি নিচ থেকে অনেকক্ষণ দেখলাম, এখন আমি ছাদে আসলাম, কারণ দেখতেছি যে কীরকম হারে বৃষ্টি হচ্ছে। তো আপনারাও দেখতে পাবেন এটা কার জানে ধান আমাদের ছাদে মেলে দিচ্ছিল, তো সেইটা ধানটা আর কি সরাই নিয়ে আসছে আমার মা। কিন্তু দেখেন এত বৃষ্টি হচ্ছে, দেখেই বুঝতে পারতেছেন হয়তো। গ্রাম সব কিছুতেই ভালো, পরিবেশ ভালো, ঠান্ডা আবহাওয়া সব কিছুই ঠিকঠাক, কিন্তু এই যে কাজগুলো হয় না এগুলোর জন্য আর কি মনটা খারাপ হয়ে যায়। তো যাই হোক, কে কে এই সিজনে বাসায় আছেন আর কি এরকম বৃষ্টি উপভোগ করতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও স্কিপ করবেন না, পুরোপুরি ভিডিও দেখবেন, একটা লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।